নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুস্মিতা, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল অনেকদিন ধরে মেয়েরা বলছে যে মা পাস্তা খাওয়া হয় না অনেক দিন, অনেক দিন মানে ছুটি ছিল, আর তার মধ্যে টিফিন তো তখন দিতাম না। তো অনেক দিন ধরে বড় মেয়ে বলছে মা পাস্তা খাওয়া দিচ্ছে, পাস্তা খাওয়া দিচ্ছে, সেই জন্য আমি আজকে পাস্তাই বানাচ্ছি। তো স্কুলে যখন দেবো টিফিনে তখন আবার বলবে বাড়ি থেকে, বাড়িতে এসে অন্য কাউকে অন্য টিফিন নিতে দেখবে, তখন বলবে মা ওই টিফিনটা দিলে না ওটা খুব ভালো, ওটা দিলে খুব ভালো হয়। তো এরকমই চলতে থাকে।
তো এখন হচ্ছে সকাল ছটা কুড়ি হয়েছে, আর ঘুম থেকে উঠেই রান্নায় লেগে পড়েছি, কারণ মেয়েদের তো স্কুল আছে। এখন মানে এত ঠান্ডা, আমি ভাবছি বাচ্চাদেরকে কি করে ডাকবো, মানে এত ঠান্ডায় ওদের বাইরে আমি নিয়ে যাব কি করে, সেই চিন্তা আমার লাগছে। বাইরে প্রচুর কুয়াশা পড়েছে, আর কিছুতেই উঠতে ইচ্ছে করছিল না, হাত পা একদম ঠান্ডা হয়ে আসছে। তো হাত পা একদম ঠান্ডা হয়ে আসছে আমার, দেখছো গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না এরকম। তো কি আর করা যাবে, আমি বাচ্চাগুলোর কথা ভাবি যে এর থেকেও ছোটো ছোটো বাচ্চা আছে আমার মেয়েদের থেকে, তাদের স্কুল ছটা থেকে, ওরা কি করে যায় অত সকালে, ওটাই ভাবছি। যে এখন আমি রান্না করছি, সব গাড়ি করে করে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। এটা তো আর একদিনের ব্যাপার না, কয়েক মাসের ব্যাপার। আর এই ঠান্ডাটা পড়েছে মোটামুটি এক সপ্তাহ মনে হয় থাকবে, এক সপ্তাহ তো আর স্কুল বন্ধ করে থাকা যাবে না, কিছু করার নেই।
তো দেখো মেয়েদের স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে ঠাকুর পুজোতে বসে পড়েছি। তো ঠান্ডায় যত ঠান্ডা না তত আমার তাড়াতাড়ি কাজ, মানে আমি ভাবি যে না আমাকে এগোতে হবে তাড়াতাড়ি করে, ওরকম দেরি করে রাখলে হবে না, মানে কাজ ফেলে রাখলে হবে না। তো আজকে বৃহস্পতিবার, তার জন্য দেখো সব গুছিয়ে রেখেছি একদম যেভাবে আমি বৃহস্পতিবারের পুজোটা দিই। ঠাকুরকে বরণ তো প্রতিদিনই করি, আর জলশঙ্খ দিয়ে তারপর হচ্ছে এই দেখো ঘট, ঘরটা হচ্ছে আমি পান, কলা, ফুল, বেলপাতা, দুব্বো সমস্ত দিয়ে ঘরটাকে সাজিয়েছি। আর হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম যা ওয়েদার আজকে মনে হয় না কোনো ফুলালা বাড়ি আসবে, তার জন্য ও প্যাকেটটা বাজার থেকে গিয়ে ফুলের প্যাকেটটা কিনে নিয়ে এলো। ঘরে এমনি মালা ছিল, কিন্তু এগুলো তো লাগবে বাদবাকিগুলো। তো দেখো ঠাকুরদেরকে পরিপাটিভাবে যতটা পেরেছি সাজিয়েছি। আর আজকে বেশ অনেক রকমেরই ফুল ছিল, নীলকণ্ঠ ফুল ছিল, তো লোকনাথ ভোলানাথকে দিতে পারলাম। তারপর ছোট্ট একটা জবা পেলাম, সেটা মায়ের মাকে দিলাম, তারা মাকে। তো এইভাবে মোটামুটি পুজোটা কিন্তু হলো বেশ।
তো ঝটপট করে পুজোটা দিয়ে নিই।
তো দেখো আমার পুজো করা হয়ে গেল। এই যে দেখো ঠাকুরের সামনে প্রসাদ দিয়েছি ঠাকুরকে। আর হচ্ছে দেখো আমাদের ঘরে তো দেখেছো অনেক ঠাকুর, এর আগে যারা মানে দেখেছো আমার ব্লগ, তো আমার ঘরে মোটামুটি মানে ভালোই ঠাকুর আছে, মানে সব রকম রাখা তো সম্ভব নয়। তো দেখো সব ঠাকুর রাখি না বলে ওই জন্য ঠাকুরের নামে নামেই এই যে আমি মানে পুজো এখানে ফুল দিই, মানে মোটামুটি যে সব ঠাকুরের আমি যাদের যাদের নাম করি তো সেই ঠাকুরের নামে আমি এখানে সব ফুল দিই, যে ঠাকুররা এখানেই আছে মনে মনে ভেবে নিই, কারণ সব ঠাকুর তো রাখা সম্ভব নয়, কারণ তাদেরকে তো একটা যত্ন করারও একটা ব্যাপার আছে, এই তাই কত মানে ঠিকঠাক মতো করতে পারি না। তো ঠিক আছে চলো এবার নিচে চলে যাব। তো পুজো করে নিচে নেমে এলাম। নিচে বলতে জানো তো পুজো কোথায় করি, সিঁড়ি দিয়ে উঠে একটু। তো পুজো করে নিচে নেমে এসেছি। আর এখন হচ্ছে এত ঠান্ডা পড়েছে তোমার মানে আমি তো এমনি পুজো করা, এটা আমার পুজো করার চাদর, যেটা আমি গায়ে দিয়েছি না পুজো করার চাদর, কারণ ওই নাইটি পরে পাতলা নাইটি পরে পুজো করা ভীষণ কষ্ট, ওই জন্য এই চাদরটা না আমি কোনো সময় এর আগে এমনি বাড়িতে পরিনি, এটা আমি বিয়েতে পেয়েছিলাম। আমার বিয়ের সময় তখন এই চাদরগুলো উঠেছিল খুব, তো বিয়েতে পাওয়া চাদর, তো এটা ভাবলাম যে পুজোর চাদরই করি। আর হচ্ছে পুজোটা তো হয়ে গেল। এদিকে বাইরে দরজাটা দেখো আমি দিয়ে নিয়েছি, কারণ বাইরে যেহেতু মার্বেল কাটছে, বাইরে বলতে নিচের তলায় মার্বেল কাটছে, তো এত আওয়াজ না মানে শোনা যাবে না কোনো কথা। তো পুজো যখন হয়ে গেছে এবার রান্না বান্না করে নিই ঝটপট করে। তারপরে আজকে তো ওয়েদার খুব খারাপ, মেয়েদেরকে ভেবেছিলাম স্কুলে পাঠাবো না, একদম অন্ধকার হয়ে আসছিল। তো অন্ধকার হয়ে এসছে বলে এবার আমি ভাবছিলাম যে তাহলে কি করব, পাঠাই না। তারপর আবার কি মনে হলো যে পরে যদি আবার ঠিক হয়ে যায়, যাই হোক আর রেডি তো করি। তা বাচ্চাদেরকে টিফিন টিফিন করলাম, করে টোরে তারপর মানে ওরা যে খেয়ে যাবে সেগুলো বানালাম, মানে ভাত করেছি আর টিফিন দিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে তুললাম, দেখলাম এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছিলো। আমি বললাম যা বাবা এবার যেতে পারবে না। তারপর দেখলাম আবার বৃষ্টিটা কমে গেল, মানে এক দু ফোঁটা পরে আবার বন্ধ হয়ে গেল। তারপর আমি আর তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে এলাম, দুই মেয়েকে একদম চাদরে মুড়ি দিয়ে পেঁচিয়ে টেচিয়ে নিয়ে গেছি, যাতে বাইরের ঠান্ডাটা কোনো মতেই ওদের চোখে মুখে না লাগে। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, কারণ অনেক অনেক কাজ। তো ঠিক আছে,
তো এবার আমি আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দেখো জানালাটা খুললাম, তো কোনো রোদ টোদ নেই, একদম সেই কেমন বোঝা বোঝা, মানে শীতের দিনে যদি এরকম ওয়েদার থাকে বলো কার ভালো লাগে, কারুর ভালো লাগে না।
তো এই হাওয়াটা মানে উত্তরের হাওয়াটা এত খারাপ লাগে না, মানে আমরা গরমের সময় দক্ষিণের হাওয়া চাই, আর এই উত্তরের হাওয়াটা কেউই চায় না। তো সেই জানালাটা আর খুলতে পারি না। তো এই যে আমি একটু আজকে চিকেন করব, ওই জন্য গোটা গরম মশলা একটু টেলে নিচ্ছি, টেলে নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। কারণ কি, আমরা যে এই যে প্যাকেটের গরম মশলা খাই, মানে ডাস্ট গরম মশলা, সেটা না অতটা টেস্ট হয় না। আর এইটা যদি নিজে গুঁড়ো করে রেখে দিই, তো এগুলো সবই মনে করো অরিজিনাল। আর ওগুলোতে তো ম্যাক্সিমামই দারচিনি দিয়ে ভর্তি থাকে, মানে এলাচটা কমই থাকে, এলাচ লবঙ্গ কমই থাকে, দারচিনিটাই বেশি থাকে। তো দেখো এই যে পেঁয়াজ টেয়াজ সব কেটে রেখেছি, আলুও কেটে রেখেছি। তো আর এদিকে সকালবেলা এটা খাওয়া হবে, বাটার টোস্ট খাওয়া হবে। তো যাই হোক, খাওয়া দাওয়াও করে নিলাম। এবার চিকেনটা বসিয়েই দিয়েছি। দেখো প্রথমে তো আমি পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মাংসটা ভাজি, মাংসটা ভাজি, তারপর হচ্ছে মশলা টশলা দিয়ে ভালো করে কষাই, তাহলে না বেশ ভালো হয়, মাংসটা খোলেও না আর খেতেও একটা অন্যরকম ভিন্ন স্বাদের হয়। তো আমি এভাবেই করি। অনেক সময় প্রেশারে দিয়ে আমি করি এরকম চিকেনটা, সেটাও খেতে তো অসাধারণ লাগে। তো ওই প্রেশার কুকার মাজতে হবে, সেই কুড়েমির ঠেলায় আর করছি না। তো দেখো চিকেনটা এবার জল টল দিয়েছি, এবার পাঁচ সাত মিনিট ফোটার পরে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেবো, ব্যাস চিকেন রান্না রেডি হয়ে যাবে। এরপর এখন মেয়েদেরকে আনতে যেতে হবে স্কুলে, তো এনে তাদেরকে আবার স্নান টান করাতে হবে, তারপর তারা খাওয়া দাওয়া করবে। তো বুঝতেই পারছো আমি ঝটপট করে আমার চিকেনটা রান্না হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই নিমন্ত্রণ বাড়ি যাবে, ওই জন্য আমাকেই যেতে হবে। তো মেয়েরা চলেও এসছে, তাদের স্নান টানানও করিয়ে নিয়েছি। তো ঠিক আছে, ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, তোমরা প্রত্যেকে ভালো থেকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। এখনকার মতো নমস্কার।